মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। স্যার, কি ফিশিং করবা?
ভাই, আজকে স্পুন ফিশিং করব, বোয়াল মাছ ধরার জন্য।
করেন।
দেখেন, হ্যাঁ, বোয়াল মাছ ধরার জন্য।
হ্যাঁ।
এই যে আমাদের যন্ত্র, মেশিন, এবং এই যে বোয়ালের জন্য আমাদের এই যে সানিসের স্পন।
ওসা হোসা এটা মানে।
ওই জাপটা দিতে হবে।
হ্যাঁ, ওই জাপটা ওলান।
শুরু করি আমরা, হ্যাঁ ভাই?
ঠিক আছে, শুরু করুন।
বন্ধুরা, এই যে আমরা শুরু করতেছি। তো দেখা যাক আজকে আমরা মাছ ধরতে পারি কিনা।
হ্যাঁ? ওখানোই দিন, ওখানো, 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 বড় বোয়াল। ওই আগে যে নিচে দিতে পারতো না।
বড় বোয়াল ধরলে তো নিচ ভাই যাইবো গা। জায়গা না, জায়গা
ওই দেখুন, সামনে একটা গাড়ি দেখি।
হ্যাঁ?
এটা মাছ।
বন্ধুরা, এইদিকে এই যে মুজাক্কির ভাই বোয়াল মাছ হিট করেছে। এখন মাছ কি বড় বড় বোয়াল নাকি? হ্যাঁ?
আপনারা ডাকি, নাম্বার শুনুন না।
এরকম কামটা হয়েছে। এই যে বন্ধুরা, এই যে এই কাদাতে আমাদের বোয়ালটি চলে গিয়েছে। এখন বড়শি ওই দিকে আটকা পড়েছে।
বোয়াল মনে হয় লাগাই দিছে।
হ্যাঁ?
বোয়াল লাগাই দিছে, একটু আগে ওটা দেখো।
হ্যাঁ।
ও দোলন রে।
হ্যাঁ।
আমি চাইনা রাখতে পারছি না, মেশিনে সারিছে।
বন্ধুরা, এই যে এই জায়গায় আটকা পড়ে গেছে।
ওই ওখানে মানে ডাক্তার মাইরা, টান মাইরা লইয়া, ও দিয়া নিচে নিয়া, তারপরে ছুটে মেশিনে গেড়ে গেড়ে সাইরা লইয়া। আমাদের বড়ি এই বোয়াল মাছ হিট হওয়ার পর দলের মধ্যে আটকা পড়েছে। ও কুটাত গেছে কি? ইয়া। এখন আমরা বড়ি ছিঁড়তে হবে। হ্যাঁ? ওম দিয়াইলা দেখো, ওম দিয়াইলা দেখো। ওনো আইছি, আইনিছিলাম তো। ওনো আইনিছিলাম। এইখান থেকে এমন টান মারছে, একটা নেই এখন। মেশিনে গেড়ে গেড়ে ছাড়তে আছে। একটা নিয়ে গেছে কি? আইছে? আইছে নি?
ছুটতে আছে মাছ।
ইয়া।
ও ওখান থেকে জাপটা মারছে। কারোর মধ্যে তো।
কেন লাগাই যায়?
ও আরেকটু ওধারে দি, একটু ওধারে দি।
হ্যাঁ
আচ্ছা, জাপটা আরও দূর গেছে, কোনো জাপটা মারছে। সাইড মারার সাথে সাথে আমি ছাড়িয়েছি, হ্যাঁ ওই ধরে দিছি।
কোন কোন
হ্যাঁ দর্শক, আমরা একটি বল হিট হয়েছে, আমাদের এখন বল একটি হিট হয়েছে। দেখেন দর্শক, আগের বড় একটি বল লেগেছিল, আমাদের বল গেছে কি একটু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও ভাই মাশাআল্লাহ, সাথে ভাই হেভি লাগতেছে, হেভি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তিনটা বল, তিনটা বল, তিনটা বল বল গেল।
হে হেটা বড় আছে, এটা গেছে।
একটা খাটাত লাগছিল না।
এইটা হইছে যন্ত্র হইছে ধরেন গিয়া এই সমস্যা তো বসি আনন্দের জন্য একটা প্লাস লাগে ভাই। ও কামড় মারতেছে ভাই, একটা কোনচে দেখেন কামড় মারছে, আমার কামড় মারছে, তো কোনচে রোহিন চালাইন আর দেখি এবার আমরা মারতেছি। দেখছেন মশাটা মারছি।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ রায়ন ভাই, আমরা পন ফিশিং করতেছি। আমরা আগে একটি মুজাক্কির ভাই একটি বড় বল ফিট করেছিল, কিন্তু কাদার দ্বারে চলে গিয়েছিল বলটি। মুজাক্কির ভাই রাখতে পারে না, আমাকে ডাকতেছে, আমি এত শুনতে পারি না। আমি আইসা দেখি কাটার ভিতরে ঢুকে গিয়েছিল। হ্যাঁ মুজাক্কির ভাই, হ্যাঁ, কিন্তু ওই বলটা অনেক বড় ছিল, ওই বলটি অনেক বড় ছিল।
হ্যাঁ ঢুকে গিয়েছে। বড় বল, অনেক বড় বল।
হ্যাঁ, আর এখন পর্যন্ত আমরা একটি বল পেয়েছি, ঠিক না ভাই?
একটি বল পেয়েছি।
একটি বল পেয়েছি, ইনশাল্লাহ আরো পাওয়ার আশা আছে। এই যে আমরা স্পন ফিশিং করতে আসছিলাম, আজকে আমরা এখন চলে যাচ্ছি। বিকালবেলা আসছিলাম, একটা বড় বল মাছ মুজাকির ভাই হিট করতে পেরেছিল, কিন্তু মাছটা সে ওইদিকে কাটা ছিল, যে কাটার ভিতরে চলে গিয়েছিল। তারপরে আমি গিয়েছিলাম, কিন্তু কাটা থেকে বের করা গিয়েছিল না। আর আমি একটা বল মাছ ধরতে পেরেছিলাম। স্যার দেখাও মাছটা, হ্যাঁ দেখাও।
মাছটা দেখ, এই যে মাছ, এই দেখো মা,
এই তো মা হায়াটা হায়া লই আয়া মাছ দেখা। এই যে বন্ধুরা, আলু ধরা হয়। এই যে এই মাছটা আমরা ধরতে পেরেছি বন্ধুরা। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। স্যার, একটা মাছ পাইছি, তোমরা কি খবর, খুশি নি?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
মুজাকির ভাই, এই যে আমার প্রিয় স্যার, খুশি। এই যে মুজাকির ভাই, মুজাকির ভাই খুশি আছেন নি? এই যে বন্ধুরা দেখেন, অনেক কষ্ট হয়েছে। হ্যাঁ, শত কষ্টের পরেও আমরা যখন নদীতে আসি, আমরা যদি মাছ পাই তাহলে আমাদের কাছে খুব ভালো লাগে। আর বন্ধুরা, যদি মাছ চলে যায় বড়শিতে হিট হওয়ার পরে, এটা বড় কষ্ট লাগে। যাই হোক, মাছ ধরার ক্ষেত্রে এরকম হতেই পারে। তাহলে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।